আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার সন্তানের নাম কি?
আমার সন্তানের নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা আফিয়া, ক্লাস নার্সারিতে পড়ে।
আফিয়াকে এই স্কুলে কেন ভর্তি করিয়েছিলেন?
আ প্রথমত বলবো যে একটা বাচ্চা যখন প্রথম, প্রথম স্কুলে আসে তখন স্কুলে ওরা আসতে চায় না। ওদেরকে একটু আনন্দের মাধ্যমে স্কুলে আনতে হয়। তো আমার মনে হয়েছে যে ঢাকা ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ এটা হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে অনেক বেশি আকর্ষণ করে স্কুলে আসার প্রতি। তো এটা দেখে আমার ভালো লেগেছে। আর টিচারদের বন্ধুসুলভ অনেক আচরণ ছিল ওদের সাথে। ছোট, ছোট গিফটের মাধ্যমে ওদের মনকে মানে স্কুলের দিকে মানে আগ্রহ তৈরি করেছে। তো এই সবগুলো দিক দেখে আমার ভালো লেগেছে।
এই স্কুলের আধুনিক যে সুযোগ সুবিধাগুলো আপনার কাছে কেমন লাগে? যে আধুনিক সুযোগ সুবিধাগুলো আছে।
আ জি স্যার, এই স্কুলে অবশ্যই ডিজিটালাইজেশন আছে। ওরা হচ্ছে গিয়ে মানে স্কুলে যেই প্রজেক্টরের মাধ্যমে ওদেরকে ছড়া, তারপর কবিতা এগুলো দেখায় মাঝে, মাঝে। ওরা ওগুলোর সাথে, সাথে রাইমসগুলো চর্চা করে। তো আমার মনে হয় এটা খুব ভালো ও বাচ্চাদের জন্য। ওদের এটা অনেকটা এই স্কুলে প্র্যাকটিস হয়ে যায়। বই পড়ে কবিতাগুলো পড়া লাগে না। তো আমার এই জিনিসগুলো ভালোই লাগে স্কুলে।
তো আফিয়া তো নার্সারিতে পড়ছে, নার্সারি সিলেবাস বা যে কারিকুলাম,
জি, জি।
এটা ওর লেখাপড়ার মানকে আপনি কেমন উন্নত মনে করেন ওর জন্য?
আমার মনে হয় যে ওদের যে বয়স ওই অনুযায়ী নার্সারির সিলেবাসটা যেভাবে তৈরি করা হয়েছে এটা ভালো, খারাপ না। ওদের যতটুক একটা নার্সারিতে পড়া একটা বাচ্চার আ মানে ক্যাপাসিটি আছে নেয়ার মতো, সিলেবাসটা ওইরকমই স্ট্যান্ডার্ড, মানে ভালো।
ধন্যবাদ আপু আপনাকে।
ধন্যবাদ স্যার।
কেমন আছেন?
শুকর আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি।
আপনার কে পড়ছে এই স্কুলে?
আমার নাতি পড়ছে স্কুলে,
আপনার নাতির নাম কি?
আহনাফ হোসাইন,
আহনাফ হোসাইন। ও কোন ক্লাসে পড়ছে?
প্লেতে পড়ে।
পড়াশোনার পাশাপাশি যে বিবিধ কার্যক্রম আমাদের স্কুলে হয়ে থাকে, সেটা আপনার নাতির কাছে কেমন লাগে?
অনেক ভালো লাগে কার্যক্রম, মানে লেখাপড়া, আর্ট করা, খেলাধুলা ওর অনেক ভালো লাগে।
স্পোকেন ইংলিশ, ড্রয়িং, সুন্দর হাতের লেখা, এই বিষয়গুলোতে আহনাফ কতটুকু উন্নতি করতে পেরেছে বলে আপনি মনে করেন?
অনেক উন্নতি করছে। এই তো এইখানে সেখানে আর্ট করে, লেখে, ওর আম্মার সাথে কথাবার্তা ইংরেজিতে বলে।
স্কুলে যে নিয়মিত গিফট দেওয়া হয় সেইটা আহনাফের কেমন লাগে?
ও তো অনেক প্রিয় গিফট নেওয়া।
আচ্ছা, একটি ভালো স্কুলের জন্য তো একজন অভিজ্ঞ পরিচালকের দরকার হয়, সেই হিসাবে আমাদের স্কুলের প্রিন্সিপাল মহোদয়কে আপনার কেমন লাগে?
অনেক ভালো, সে সবাইরে সমান চোখে দেখে, সবাইরে নিজের ইয়া বাচ্চাদের মতন ব্যবহার করে। ওনার ব্যবহার অনেক ভালো।
আপনার সন্তানের নাম কি?
ওর নাম হচ্ছে Fatema Zahra Namira, class nursery.
Namira. আচ্ছা, নামিরাকে আমাদের স্কুলে আহ, আপনি কেন ভর্তি করিয়েছিলেন?
স্যার, আসলে আমার ওর কাজিনটা, আমার মেয়ের যে কাজিন, ও হচ্ছে যখন ভর্তি হয়েছিল তো তখন আমার যা বলছে যে সে স্কুলটা নাকি এত ভালো, খুবই সব কিছু মানে এত গুছানো সব কিছু, খুব সুনাম শুনেছিলাম আমি। তো এই জন্য আমার মেয়েকে আমি এখানে দিয়েছি স্কুলটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাজিনের কাছ থেকে শুনে আর কি।
জি, খুবই প্রশংসা শুনছি স্কুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, তো এখন তো ও আমাদের স্কুলে নার্সারিতে পড়ছে নামিরা। এখন আপনার আমাদের স্কুলের কোন কোন দিকগুলো আপনার ভালো লাগে?
স্যার, প্রথমত হচ্ছে ডিসিপ্লিন খুবই ভালো লাগে। আর হচ্ছে যে এখানে পড়ালেখার মানে আন্তরিকতা খুবই সুন্দর, আর পড়ালেখার মান খুবই ভালো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আপু, একজন আহ, ভালো মানুষ ও আদর্শ মানুষ তৈরি করতে আহ, আমাদের স্কুলের ভূমিকাকে আপনি কোন বিষয়ে দেখেন? অর্থাৎ আপ- আহ, একজন শিক্ষার্থী ভালো রেজাল্টের পাশাপাশি একজন ভালো মানুষ হওয়া তো গুরুত্বপূর্ণ।
জি
তো এই বিষয়টিতে আমাদের স্কুলের ভূমিকাকে আপনি কোন দৃষ্টিতে দেখেন?
স্যার, এখানে হচ্ছে আমার মেয়েকে যখন আমি দিয়েছি, এখানে ইসলামিক মাইন্ডটা খুবই সুন্দর। যেমন আমার মেয়েটা সালাম, যাকে দেখে সালাম, তারপর সূরা, আল্লাহর অনেক প্রশংসা, গুণগান, অনেক কিছুই সুন্দরভাবে করা হয় এখানে। তো আমার এত ভালো লাগছে যে লেখাপড়ার পাশাপাশি আল্লাহর, আল্লাহ রাসুলের আদর্শ, মানে খুবই সুন্দর ইসলামিক মাইন্ডের অনেক কিছু শেখার আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
তো আমার এটা খুবই ভালো লেগেছে।
জি, ধন্যবাদ আপু আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার কাছে কোন বিষয়টা এই স্কুলে আকৃষ্ট করেছিল?
এখানে মিসদের কথাবার্তা, ব্যবহার এটা আমার খুব ভালো লাগে। বাচ্চাদের দেখাশোনাটা খুব ভালোভাবে করে।
আহ, আপনার দৃষ্টিতে আমাদের যে প্লে শিক্ষকগণ আছে ওনারা কেমন?
খুবই ভালো, অনেক ভালো। ওনাদের তো তুলনাই করা যায় না। বাচ্চাদের অনেক টেক কেয়ার করে ওনারা।
এখন তো আপু বছর শেষ হয়ে গেল, আহ, আপনার মেয়ের মানে কি কি দিক আপনি উন্নত হয়েছে বলে মনে করেন?
আমার মেয়ের পড়াশোনায় উন্নত হয়েছে, কারণ আগে ক্লাসে বসতো না, এখন লেখাটাও অনেক ভালো। আর আলহামদুলিল্লাহ রেজাল্টও অনেক ভালো করে, আর কথাবার্তাটা অনেকটা শিখেছে। কারণ যেমন কে সালাম দিলে সালামের উত্তরটা দেয়, কেউ জিজ্ঞেস যদি করে যে কেমন আছো, সুন্দর করে বলে আর আলহা শুকুর আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যেমন?
ওরা প্রশ্ন করে তুমি কোথার থেকে শিখেছো, ওই বলে আমি স্কুলে মিসদের কাছ থেকে শিখেছি।
আচ্ছা। উম, এবং আপনার কাছে এখন আমাদের স্কুলে কোন দিকটা খুব ভালো লাগে?
মিসদের ব্যবহারটা অনেক ভালো লাগে।
ম্যাডামদের ব্যবহার।
হ্যাঁ
আহ, কোনো বিশেষ কোনো ম্যাডামের নাম বা?
হ্যাঁ, প্লে ক্লাসে যে কেয়া মিস আছে সে খুবই ভালো, বাচ্চাদের উনি নিজের সন্তানের মতন দেখাশোনা করে।
আচ্ছা,
এদিকটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা। ধন্যবাদ আপু আপনাকে।
আসসালামু আলাইকুম।